আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
উকিল, ব্যারিস্টার, আইনজীবী, লয়ার, অ্যাডভোকেট, ব্যারিস্টার। দয়া করে বা অনুগ্রহ করে, প্লিজ বা কাইন্ডলি। ধরা বা আটকানো, ক্যাচ, হোল্ড, টেক বাই। বিস্কুট বা মচমচে, কুকিজ, বিস্কুট, ক্রেকার্স। লোভনীয় বা আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ, লাক্রেটিভ, কিউট, অ্যাট্রাক্ট। চমৎকার, ওয়ান্ডারফুল, এক্সিলেন্ট, স্প্লেন্ডিড, ফ্যান্টাস্টিক। সুযোগ সুবিধা, facility, advantage, opportunity, benefit, chance. সাহায্য বা সহায়তা করা, হেল্প, এইড, অ্যাসিস্ট। লক্ষ্য, উদ্দেশ্য বা কারণ, goal, object, mission, aim, purpose. চুক্তি করা বা আলোচনা করা, ডিল, কন্ট্রাক্ট, এগ্রিমেন্ট। বড়, বিশাল বা বৃহৎ, বিগ, লার্জ, হিউজ। প্রশংসা করা বা তারিফ করা, অ্যাডমায়ার, অ্যাপ্রিসিয়েট, প্রেজ। সামান্য, কম বা ছোট, লিটল, স্মল, টিনি। সস্তা, সুলভ বা হাতের নাগালের মধ্যে, অ্যাভেইলেবল, চিপ, হ্যান্ডি। বিনোদন, এন্টারটেইনমেন্ট, ডাইভারশন।
প্রচুর, পর্যাপ্ত বা অনেক বেশি, a lot of, lots of, huge, much of. অধিকাংশ, বাকি অংশ, মোস্ট অফ, রেস্ট অফ। ইত্যাদি, আরও অধিক, এটসেট্রা, মোর। একটু, কিছুটা, কিছু পরিমাণ বা কয়েকটা, a bit, some, some of. যথেষ্ট বা পর্যাপ্ত, enough, amount of, sufficient, adequate. সামান্য বা অল্প পরিমাণ, কম, the little, the few, a little, a few, less. একেবারেই নেই, ভেরি লিটল বা ভেরি ফিউ। খুলে ফেলা, টেক অফ বা পুট অফ। দায়িত্ব নেওয়া, টেক ইন, টেক আপ বা আন্ডারটেক। গ্রহণ করা, অ্যাকসেপ্ট, রিসিভ, অ্যাডপ্ট। নামের তালিকা বা নামের সূচি, panel, list of names, list of charts. Committee, সমিতি বা পরিষদ, committee, society, board, union, session. দল, গ্রুপ, গোষ্ঠী, সমষ্টি বা ঐক্যবদ্ধ দল, টিম, গ্রুপ বা গ্যাং। লীগ, সংঘ বা সংবদ্ধ হওয়া বা করা, ক্লাব, লিপ, লিগ। লিগ মানে সংঘ বা সংবদ্ধ। ঝাঁক, পাখির ঝাঁক, মাছের ঝাঁক বা পাল, সোয়ার্ম, ফ্লক, শোল।
ভিড় করা বা গাদাগাদি করা, ক্রাউড। স্তূপ মানে ভুর, পাইল, মাস। দ্রুত, শীঘ্রই, quick, fast, soon, rapid, speed, swift. তাড়াতাড়ি করা, হারি বা আর্লি। উপহার বা পুরস্কার, গিফট, গ্র্যাচুইটি, অ্যাওয়ার্ড, রিওয়ার্ড। বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি দেওয়া, notice, advertise, ads, ad, circular, advertising, advertisement, publicity. আগ্রহী বা আগ্রহ, ইন্টারেস্টেড, জিয়েলাস, ইগার। বিষয়, ব্যাপার বা সম্পর্কের সম্বন্ধে, সাবজেক্ট, ম্যাটার, পয়েন্ট, ইস্যু। বিস্তৃত করা বা বড় করা, প্রশস্ত করা অথবা বাড়ানো, spread, widen, broaden, expand, enlarge, extend, stretch. গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, সিগনিফিক্যান্ট, ক্রুশিয়াল। মেয়েলি, ওম্যানলি, ফেমিনিন। সময় বা কাল, টাইম অথবা পিরিয়ড। একই বা মিল হওয়া, সেম, সিমিলার। অনুরূপ বা অনুযায়ী, সিমিলার, অ্যাকর্ডিং। সঞ্চয় বা জমা, ডিপোজিট, সেভিংস।
পরামর্শ, উপদেশ বা উপদেষ্টা, অ্যাডভাইস অর্থ পরামর্শ বা উপদেশ, অ্যাডভাইজার মানে উপদেষ্টা। যোগ করা, অ্যাড, সাম আপ। বিয়োগ করা মানে বাদ দেওয়া, সাবস্ট্রাক্ট, সাবট্রাক্ট, ডিডাক্ট। পারদর্শী বা সুদক্ষ, অ্যাডেপ্ট, এক্সপার্ট, কম্পিটেন্ট। অতীতে বা পূর্বে, অ্যাগো, প্রিভিয়াস, অ্যাগো বা প্রিভিয়াস। জিনা বা ব্যভিচার করা, ফর্নিকেট, অ্যাডাল্টারি, ফর্নিকেশন। ধর্ষণ বা ধর্ষক, রেপ অর্থ ধর্ষণ, রেপিস্ট মানে ধর্ষক। ফসল তোলা বা ফসল কাটা, রিপ। বিদায়, bye, good bye, farewell.
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।